সকাল থেকে দেখছি পতিরাম প্রণবানন্দ স্কুলে পরীক্ষা চলছে। তো আপনি কোন স্কুলে দিদিমণি?
আমি বাউল প্রণবানন্দ বিদ্যাপীঠের প্রধান শিক্ষিকা।
তো আপনার স্কুলের বাচ্চারাও পরীক্ষা দিতে এসছে?
হ্যাঁ, আমার স্কুলের বাচ্চারাও পরীক্ষা দিতে।
তো এত দূর থেকে পরীক্ষা দিতে এসছে, এই পূজার আবহাওয়া তো এখনও চলছে, তো আপনারা কি মনে করছেন এই পরীক্ষাটাকে?
এটার মাধ্যমে বাচ্চাদের একটা অভিজ্ঞতা বাড়বে, তার কারণ তাদের কতটা, শুধু তো শিক্ষা স্কুলের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত নয়, এবং তাদের কতটা অভিজ্ঞতা আছে অন্যান্য আর দশটা স্কুলের সঙ্গে তাদের তুলনা করতে পারবে, কতটা তারা দক্ষতা সম্পন্ন হয়েছে, তাদের পড়াশোনার কতটা তারা পড়তে পারছে অন্যান্য বাচ্চার সঙ্গে, তাদের পরীক্ষার ফলাফল দেখে তারা বুঝতে পারবে যে আমি কতটা পেরেছি, তারা কতটা পেরেছে, ভালো মন্দের বিচারটা ওদের আসবে।
আগে তো আমরা শুনেছি প্রাথমিকে পাশ ফেল প্রথা নেই, তো এখন হচ্ছে এই পরীক্ষার মাধ্যমে তাদের যে নির্ধারণ করা যে কতটা শিখলাম কতটা জানলাম, এটাই ঠিক হবে আপনারা মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই। মূল্যায়নে যদি পাস ফেল নাই থাকে তাহলে মূল্যায়ন কেন? তারা ভালো মন্দ যে আমি পারিনি বলেই আমি সেটা আমি ফেল করেছি, আর পেরেছি মানেই আমি পাস করেছি। আর যারা এই যে পাস ফেল প্রথা উঠে যাওয়ার ফলে তাদের একটা গড়িমসি ভাব চলে আসে যে আমি পড়লেও পাস করবো, না পড়লেও পাস করব। তো এই পরীক্ষার মাধ্যমে তাদের মধ্যে একটা অতিরিক্ত সচেতনতা থাকে যে আমাকে পাস করতেই হবে, আর পড়াশোনার প্রতি একটা আগ্রহ ওদের থাকবে।
আপনার নাম?
আমার নাম চন্দনা দেবনাথ।
আচ্ছা, আজকে এই স্কুলে এসে কি পরীক্ষা হলো তোমাদের?
বাংলা।
বৃত্তি পরীক্ষার বাংলা পরীক্ষা।
হ্যাঁ।
কেমন হয়েছে তোমার পরীক্ষা?
ভালো।
প্রশ্নপত্র ভালো এসছে?
হ্যাঁ।
সব প্রশ্নের উত্তর দিতে পেরেছো?
হুম।
কি নাম তোমার?
নিতা রায়।
কোন স্কুলে পড়ো তুমি?
ঝাপসি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, ঠিক।